আর কাছে আসো আর সমস্যা নেই লজ্জা পাওয়ার কিছু নেই লজ্জা পাবো না এই যে আমার ছেলে মানে ওর বয়স এগারো বছর হ্যাঁ অনেকে হয়তো ভাবেন যে এত বড় ছেলে আমি ছোটবেলায় বিয়ে হয়েছে এই হচ্ছে আমার ছেলে আমার ছেলেকে দেখাইলাম আপনাদেরকে এবং আমি যখন সেখান থেকে চলে আসি না এত কিছুর পর আমি যখন সেখান থেকে চলে আসি আমার বোন যখন নিয়ে আসে তখন সেই ননদ আমার ভালোবাসার ননদিনী সে মানুষের কাছে বলে বেড়াইছে বলে বেড়ায় যে আমি নাকি আমার বাচ্চাকে তার কাছে রাইখা বা আমার বাচ্চাকে তার কাছে রাইখা আমি অন্য লোকের সাথে পালাই গেছি অন্য লোকের সাথে পালাই গেছে এগুলো তারা বলে বলছে তা আমি জাস্ট এতটুকু বলছি যে আল্লাহ তালা আমি যদি সঠিক থাকি ভালো থাকি তুমি তো আমাকে চেনো আমার মনের মধ্যে কি ছিল এটা তো তুমি জানো তুমি আর বিচার করলো হ্যাঁ মানে এ আমার ছেলে আমি ওখান থেকে আসার পর আজ পর্যন্ত আমার ছেলে আমার সাথেই আছে আমার ছেলে অনেকে অনেকে বলে তারা বলে যে আগের ঘরে সন্তান রেখে এসে তারপরে এই ঘরে এই ঘরে এসে থাকছে এই মেয়েটা পালাই আসছে এটা সম্পূর্ণ ভুল হ্যাঁ আমি কোনো কোনো প্রকারের আপনাদের পেতে পাওয়ার জন্য কথাগুলো বলি নাই বা আমার কোনো নাই বিশ্বাস করে সোশ্যাল মিডিয়ায় এখন আপনারা বলবেন আর একটা কথা বলি সেটা হচ্ছে যেহেতু আমার এই সন্তান আমার সন্তান হচ্ছে আগের ঘরের হ্যাঁ আমার এই সন্তান যেহেতু আগের ঘরের এখন আমি বর্তমান যে সংসারে আছি এই সংসারে আমার কোনো বাচ্চা কাছে নেই হ্যাঁ আমার আমার কোনো বাচ্চা কাচ্চা নেই আমি আমি কেন অন্যের আমার সন্তানকে কেন আমি অন্যের উপরে নির্ভরশীল করবো আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করব যেহেতু আমি আগেই বলছি আপনাদেরকে ভিডিওতে যে হ্যাঁ অনেক বড় ও মানে ও হচ্ছে কি ও আমার সমান লম্বা হয়ে গেছে আমি দেখে আপনাকে ভালো করে ও মানে মাসাল্লাহ আমি আমার ছেলের কথা বলবো না তো ও যখন খুব ছোট ছিল আমি এ কারণ আমার ছেলেকে আমি কখনো আনি না হ্যাঁ কখনো আনি না আজ প্রথম আমি দেখাইলাম আমার ছেলেকে আপনাদেরকে আমার ছেলেকে দেখাইছে হ্যাঁ আপনাদেরকে দেখাইছে আপনারা জানি না বিষয়টা আমার মনে হয়নি কখনো আপনাদেরকে দেখানোর প্রয়োজন আমার মনে হয়নি যে আমি আমার ছেলেকে দেখাবো আমার কখনো মনে হয়নি কিন্তু হঠাৎ করে কেন যেন মনে আসলে আপনাদেরকে আমার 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 এখন উচিত উচিত দেখানো কারণ আমি জীবনের হিসেবে আমি কখনো বিশ্বাস করবেন না মানুষের জন্য অনেক করছি মানুষের জন্য অনেক করছি নিজের ভালো নিজের ভবিষ্যৎ এটা আমি কখনো ভাবি নাই আমার জীবনে শুধু একটা উদ্দেশ্য ছিল আমি একটা আমি একটা ভালো মানুষের সাথে থাকবো যে মানুষটা আমাকে ভালোবাসবে আমাকে ভালো লাগবে আমি না শুধু ভালোবাসার গাঙাল ছিলাম আমি ভালোবাসার গাঙাল ছিলাম আমি আমি যে যে মানুষটাকে ভালোবাসছি রিলেশনের কথা বলি আমি সেই মানুষটার কাছ থেকে অসম্ভব ভাবে ঠকসি সে আমাকে মানে খুব সুন্দর ভাবে অভিনয় করে ঠকাইছে এবং যার সাথে আমার মা বিয়ে দে আমাকে সে আমাকে ঠকাইছে চরম ভাবে ঠকাইছে আমি কখনো ভালোবাসা জিনিসটা পাইনি আমি সব সময় আমি সব সময় চাইছি আমার জীবনে এমন একজন মানুষ থাকবে যে শুধু আমাকে ভালোবাসবে আমাকে একটু ভালো আসলে এখন মনে হয় কি জানেন মনে হয় আমার জীবনে ভালোবাসা জিনিসটাই নাই হুম ভালোবাসার জিনিসটাই নাই যেহেতু আমার বাচ্চা আমার কাছে থাকে এর ভরণ পোষণ সবকিছু আমার করতে হয় হ্যাঁ আমার করতে হয় যেহেতু ওর বাবার সাথে ওর কোনো সম্পর্ক নেই অনেক আগে থেকেই নেই যখন থেকে ওখান থেকে চলে আসে আমি তখন থেকেই নেই তো সেহেতু আমার কিছু না কিছু করতে হবে আমার আমার ছেলেকে তো আমার মানুষ করতে হবে আমার ছেলেকে আমার তিন বেলা খাওয়াইতে হবে সেটা আমি চাকরি করে হই করে বা নিচে ঘরে বসে করি চাকরি করলে হবে কি দুটো পুরুষের সাথে ঘষাঘষি করতে হবে দুটো পুরুষের কাছে যাইতে হবে এমনও আছে যে দুটো পুরুষ আমাকে খুব প্রস্তাব দিল সেটা আমাকে মানতে হবে তো ওই জিনিসটা তো আমি আমার ও হচ্ছে কি জানেন মানে আমার ছেলেটা খুবই লজ্জা পায় ও কিন্তু আসলে মানে আসতে চায় না সো আপনারা কখনো দেখিনি ওকে আমি দেখাই নি ও ও খুবই লজ্জা পায় ওকে কখন আমি জোর করে আনছি ওকে আমি ওকে আমি বলছি তুমি আসো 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 ও আসতে চাই না বলছে না আমি আমি যাব না তোমার যাবো তুমি তুমি যাও আমি আমি যাব না ও আমাকে বলছে আমি বলছে না তুমি আসো হ্যাঁ তো অনেক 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 কথা বললাম হ্যাঁ অনেকে ভাবে অনেকে অনেক কথা বলে অনেকে আমি মানি যে আপনারা অনেক অনেক কথা বলেন আপনারা অনেক জানতা অনেক কিছু মানুষ আছেন যারা যারা ভালো থাকা দেখে মানুষের ভালো থাকা দেখে আপনাদের সহ্য হয় না হ্যাঁ তো আপনারা মনে করেন যে আমার এই ছেলে আমার বর্তমান হাজবেন্ডের না বর্তমান হাজবেন্ডের না ও আমার আগের ঘরের মানে আমার আগে যে বিয়ে হয়েছিল সেখানে ও ও আমার সাথেই থাকে আমার সাথেই ছিল ওর জন্মের পর থেকে ও এখন পর্যন্ত আমার সাথেই আছে আমি আমার সন্তানকে বহন আলাদা করিনি কারণ কি আমার সাথে তার মনে হয় যে ও ওর ভাগ্যটাও খারাপ হ্যাঁ ওর ভাগ্যটাও খারাপ কারণ ওকে আমি একজন মায়ের ভালোবাসাও দিতে পারিনি বাবার ভালোবাসাও দিতে পারিনি একজন সন্তানকে একজন মা আমার মনে হচ্ছে শুধুমাত্র খাবার দাবার তিন বেলা ওকে খাবার দাবার দিচ্ছি ওর যতটুকু যা সাময়িক চাহিদা আমি এটা পূরণ করছি এর বাহিরে কিন্তু আর কিছুই না হ্যাঁ একটা কথা সেটা বলবো যে মা বাবা ভাই বোন আসলে অনেক আপন বিপদের সময় না আপনি এদেরকেই কাছে পাবেন অন্য কাউকে কখনোই কখনোই কাছে পাবেন না কোনো দিন কাছে পাবেন না তারা আপনাকে যতই যা করুক না কেন আমি এমনও মানুষ গেছে জানেন এমনও মানুষ গেছে এমনও মানুষ গেছে যাদের কাছে মানে আমি আমি ভালোবাসা দিছি বিনিময় আমি ভালোবাসা পাই নাই আমি আমি নিঃস্বার্থভাবে নিজের স্বার্থের কথা চিন্তা না করে নিজের স্বার্থের কথা আমি চিন্তা করিনি নিজের স্বার্থের কথা চিন্তা না করে সেই সব মানুষের স্বার্থের কথা চিন্তা করছি সেই সব মানুষের ভালো লাগার কথা চিন্তা করছি সেই সব মানুষ কিছু ভালো থাকবে কিন্তু তারা আমার বুকের ভিতরে আঘাত করছে অনেক বড় আঘাত করছে অনেক বড় আসলে আমি আমার বাচ্চার সামনে কখনো কান্না করি না কারণ আমার বাচ্চাটা মনটা ছোট হয়ে যায় আমি আমার বর্তমান সম্পর্ক বর্তমান হাজবেন্ড এই সম্পর্কে আপনাদেরকে কিছুই বলবো না বলতে চাই না হ্যাঁ আমি কিছুই বলতে চাই না যদি কখনো বলা লাগে মানে আমার বর্তমান সম্পর্ক সম্পর্ক যদি আপনাদের কিছু বলা লাগে তাহলে সেটা আমার বর্তমান জীবনে যে জড়িয়ে আছে সে বলবে আমি কিছু বলবো না আমি ভালো আছি সে আমাকে ভালো রাখছে না খারাপ রাখছে সেটা সে বলবে কারণ কি জানেন আমি আমার জীবনে সেক্রিফাইস করছি নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন দিছি নিজের ভালো লাগা নিজের ভবিষ্যৎ কখনো কোনো কিছু চিন্তা করিনি হ্যাঁ কোনো কিছু চিন্তা করিনি আমি মানুষের সাথে কথা বলতে গেলে আমি ভাবতাম আমি যদি এই মানুষটাকে এই কথাটা বলি সে তো কষ্ট পাবে এজন্য আমি তাকে কিছু বলতাম না কোনো মানুষকে আমার বাড়িতে আমার বাবার বাড়ির কোনো মানুষ বলতে পারবে না যে আমি কোন মানুষকে কষ্ট দিয়ে কোনো কথা বলছি আমি একজন মা এটা হচ্ছে আমার বড় পরিচয় যে আমি একজন মা হ্যাঁ একজন দেখবেন একজন মা সে যখন আমি বাচ্চাকে এমনি সোশ্যাল মিডিয়ায় কখন আনিনি বিশেষ করে ও বিষয়টা পছন্দ করে না ও আসতে চায় না ওর কারণেই না আসা ও আসতে চায় না আমি ওকে জোর করি না যেহেতু ছোট মানুষ হম এতটুকুই বলবো যে মানুষের বাহির দেখে কখনো ভিতরটা বিচার করবেন না আমার ভিতরে না আমি পাহাড় সমান কষ্ট লুকাই রাখছি দেখবেন কি জানেন আপনি যখন একটা মানুষকে আপনার সমস্ত কষ্টের কথা বলবেন একটা মানুষ যখন আপনার সমস্ত কষ্টের কথা জানবে আপনার দুঃখের কথা জানবে আর সেই মানুষটাও যখন আপনার জীবনে যত কষ্ট পাইছেন না তার চেয়েও বেশি কষ্ট যখন সেই মানুষটা আপনাকে দেবে না তখন আপনি সেটা সামলাইতে পারবেন না হ্যাঁ আপনি সেটা কখনো সামলাইতে পারবেন না তো আমি আমার জীবনে এরকম কিছু কষ্ট অনেক পাইছি যখন এখন যেহেতু অনেক কথা বলছি আমার লাইফটা আমার মনে হয় যেন আমার পেজি ফার্স্ট এত বড় লাইফ আমি অনেক সময় আপনারা যারা আমার সাথে ছিলেন অনেকটা সময় ধরে সাথে ছেলে অনেকটা সময় আপনারা সাথে ছিলেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আসলে আমার মনে হয় যে এখন থেকে আমাকে হ্যাঁ আমাকে নিয়ে আপনারা কিছু যাই বলেন না কেন কখনো এমন কোন অপবাদ দেবেন না বিশেষ করে চারিত্রিক কোন অপরাধ আমাকে দেবেন না কারণ কি আমার বাচ্চা নিয়ে আমার বাচ্চা নিয়ে আমি আমার বাবার সংসারে সাত বছর ছিলাম ডিফোর্স অবস্থায় সাত বছর ছিলাম সাত বছর পরে আমি আবার বিয়ে করছি এই চিন্তা ভাবনা করে করছি যে এরপরে আমি যার সংসারে যাব হ্যাঁ যার সংসারে যাব সে আমার সন্তানকে এবং আমাকে যেন একটু ভালো রাখে আমার নিজের মতন করে ভালো রাখে আর যেন আমাদের আপন করে নেয় ব্যাস এতটুকুই আমাদের কথা যেন একটু চিন্তা করে এজন্য আমি কখনো বিশেষ করে টাকা পয়সার টাকা পয়সার কষ্ট তো আমি কখনো করিনি ছোটবেলা থেকে আমার বাবার সংসারে আমি যতদিন ছিলাম আমি তো কখনো টাকার কষ্ট করিনি জন্য টাকার লোভটাও না আমার একেবারে নাই টাকা পয়সা টাকা পয়সার লোভ আমার একেবারে এখন পর্যন্ত নাই এখন পর্যন্ত টাকা পয়সার লোভ আমার নাই হ্যাঁ জীবনে চলার জন্য আমার জীবনে চলার জন্য যতটুকু প্রয়োজন না যা প্রয়োজন না আমার তিনবেলা খাইতে হবে তিনবেলা পড়তে হবে জাস্ট এই কারণে আমার যে কষ্টটা যে পরিশ্রমটা করার আমি সেটা করি আমি জাস্ট সেটাই করি আর কিছু না তো আপনাদের সাথে অনেক কথা বললাম আপনারা আমাকে অনেক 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 সময় দিচ্ছেন বিশেষ করে আমাকে অনেক অনেক মানুষ এরকম কথা বলে যে আপনি দুইটা মেয়ে রেখে চলে আসছেন মেয়ে রেখে পালাই আসছেন মেয়ে রেখে এসে অন্য ছেলের সাথে বিয়ে বসছেন আপনার চরিত্র খারাপ আসলে আমার চরিত্র খারাপ না ভালো হ্যাঁ সেটা শুধুমাত্র আমি জানি আমার চরিত্রটা কেমন সেটা আমি জানি আমি ভালো না খারাপ আমাকে তো কখনো আপনারা আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া যতদিন দেখছেন এই পর্যন্ত কখনো তো অন্য কোন স্বামী ছাড়া তো অন্য কোনো ভিডিও আপনারা দেখেন নাই যে আমি আমার স্বামী ছাড়া কোন কাছে গেছি। চরিত্র নিয়ে কেউ কথা বলতেই পারেন আপনারা ওটা আপনাদের ব্যাপার আমার যে অতীতটা ছিল যেটা আমার খুবই ভয়ঙ্কর অতীত সেটা আমি আপনাদেরকে জানাইছি এবং হ্যাঁ আমার ছেলে আমার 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 সন্তান আছে আমি একজন মা তবে সেটা আমার সাথে হ্যাঁ আমার সাথে আমি আমি যখন ওইখান থেকে চলে আসছি আমার সেই আগের হাজবেন্ড এর কাছ থেকে যখন চলে আসছি তখন সেখানের পরিবার সেখানে মানুষজন একটা কথা বলছে মানে ওই যে যে আমার ছেলের বাবা ছিল সে সে হ্যাঁ বলছে কি আমার মাকে মেরে ধরে আমার মাকে তারা বন্ধ করে দরজা বন্ধ করে লাগাই তারপরে সে গেছে তারপরে সে চলে গেছে অন্য পুরুষের কাছে চলে গেছে আমি এমনও কথা শুনছি আমি জাস্ট উপরে যে একজন আল্লাহ আছে না হ্যাঁ উপরে একজন আল্লাহ আছে না সে আল্লাহ তালার কাছে শুধু একটা কথা বলছি যে আল্লাহ আমি যদি সৎ থাকি আমি যদি ঠিক থাকি আমি আমার যদি কোনো দোষ থেকে না থাকে তাহলে তুমি বিচার করো তুমি দেখো আল্লাহর কাছে আমি বলছি আমি জানি না সেই সব মানুষগুলো আমাকে যারা কষ্ট পেয়েছে তারা কতটা ভালো আছে কতটা সুখে আছে আমি সেটা জানি না আমি জানতেও চাই না হ্যাঁ তো আপনাদের কাছে আমি কথাগুলা এই কারণে বলছি যে মানুষের জীবনে কখন কি ঘটে সেটা তো আসলে বলা যায় না কে মারা যায় কে বাঁচে বলা যায় না আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা আমি চাই না আমার সম্পর্কে আপনাদের কোনো ভুল ধারণা থাকুক আমি চাই না যার কারণে আমার আপনাদের সাথে যেটা শেয়ার করার দরকার ছিল আমি সেটা করছি আমার যেটা শেয়ার করার দরকার ছিল আমি করছি যাতে ইন ফিউচার এমন কোনো কথা আমার সম্পর্কে না আসে যেটা অবিশ্বাস্য তারপর আমাকে মানতে হইতেছে তুমি যাও যাও সব অসুবিধা নেই যাও হ্যাঁ তো অনেক কথা বলছে আপনারা অনেক সময় ধৈর্য ধরে এমন অনেক কথা শুনছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য দোয়া করবেন অন্তত পক্ষে আমার ছেলের জন্য আমার জন্য আপনারা দোয়া করবেন যেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই আর কিছু বলার নেই